দেখো একটি ভিন্ন ধর্মী যশোর বোর্ডের প্রশ্ন দু হাজার তেইশে। তো দেখো উদ্দীপকের ইলেকট্রনটি স্থানান্তরের জন্য শোষিত শক্তির পরিমাণটা হিসাব করতে বলছে। শোষিত শক্তির পরিমাণটা কত সেটা আমাদের বের করতে হবে। তো এখান থেকে ইলেকট্রনটা দেখো এইখান থেকে এখানে যাচ্ছে, কোথায়? এর আগেবারে আমরা দেখলাম যে উপর থেকে নিচে আসে, তখন আমরা ধরলাম যে ছিল যেখানে সেটা ধরলাম আমরা এন টু, যেখানে আসলো সেটা ধরলাম আমাদের এন ওয়ান। তাহলে এটা যদি এইরকম ঘটনা হয় এন টু থেকে এন ওয়ানে আসে, উপর থেকে নিচে শক্তি কি করতেছে, বিকিরণ করে আসতেছে, আর এটা কি শক্তি শোষণ করে নিম্ন কক্ষপথে উচ্চ কক্ষপথে যাচ্ছে, সেক্ষেত্রে কি হবে, এটা এটা এন ওয়ান হবে আর এইটা হবে এন টু। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে এই টপিকসটা একটু আলাদা ধর্মের, যে এন টু কোনটা আর এন ওয়ান কোনটা। দেখো এটা এখান থেকে যাচ্ছে এই দিক, আর ওইটা আসতেছিল ওয়ান থেকে আসতেছিল, সেখানে এখানে অবশ্যই একটু কি আছে, পার্থক্য আছে। তাহলে উদ্দীপক ইলেকট্রনটি স্থানান্তরের জন্য শোষিত শক্তির পরিমাণটা আমাদের হিসাব করতে হবে। তো দেখো সহজ একটা প্রশ্ন, তাহলে এন ওয়ানের মান কত? তো এন ওয়ানের মান হচ্ছে ওয়ান, এন টুর মানটা কত? এন টুর মান হচ্ছে কত নম্বর কক্ষপথে? থ্রি। আর এইচ এর মান তো তোমাদের বরাবরই জানা, one point zero nine six seven eight গুণন ten to the power seven meter inverse. তো আমাদের ল্যামডার মানটা বের করতে হবে, ল্যামডা ইকুয়াল টু what? আমরা জানি আমরা জানি one by lambda equal to R H Z square, তো জেড এর মান ওয়ান, এটা আমরা দিব না, এন টু স্কোয়ার। তো আর এইচ এর মানটা কত, ওটা আমরা পরে বসাবো। ওয়ান, এন ওয়ানের মানটা কত? ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে কত? থ্রি। তো আর এইচ এখানে এরকমই ঠিক থাকলো, one by one minus one by কত? নাইন। তাহলে এখানে লসাগু করলে কত হবে? নয় হবে। তাহলে এখানে নয় মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে? এইট আর এইচ, নিচে হচ্ছে কত? নাইন। ওয়ান বাই ল্যামডার পরিবর্তে যদি আমরা এখানে কি লিখি, ল্যামডা লিখি, উল্টাই দিই, তাহলে এখানকার মানটাও কি হয়ে যাবে? উল্টাই যাবে nine by eight R H. তো নাইন ঠিক থাকলো, এইট গুণন আর এইচ এর মান কত? One point zero nine six seven eight গুণন ten to the power seven. এটা আমরা ক্যালকুলেশন করে ফেলবো। One point zero nine six seven eight শিফট, এর মান আসলো আমাদের one point zero two five seven ten to the power minus seven meter. তো এর তরঙ্গ দৈর্ঘ্যটা আসলো কত, যে এত আসলো। তো এখনো প্রশ্নটা আমাদের শেষ হয়নি। তো আমাদের বলছে যে শোষিত শক্তির পরিমাণটাকে হিসাব করতে বলছে। কি বলছে? শোষিত শক্তি। তাহলে অতএব শোষিত শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডেল ই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? ডেল ই দ্বারা। শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণকে ডেল ই দ্বারা প্রকাশ করা হয়। ডেল ই ইকুয়াল টু লেখা যায় কি? H C by lambda. তো এইচ এর মানটা কত? প্লাঙ্কের ধ্রুবক six point six two six গুণন ten to the power minus thirty four. R C হচ্ছে আলোর বেগ, আলোর বেগের মান কত? থ্রি গুণন ten to the power eight meter per second. আর ল্যামডার মানটা আমরা কত পাইলাম এখানে? One point zero two five seven গুণন ten to the power minus seven. তাহলে দেখো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে six six two point six point six two six গুণন shift log minus thirty four গুণন থ্রি গুণন শিফট লগ এইট ভাগ one point zero nine six seven eight গুণন শিফট লগ মাইনাস সেভেন। এর মানটা আসে আমাদের ওয়ান পয়েন্ট এইট ওয়ান গুণন ten to the power minus eighteen joule. তাহলে এটা হচ্ছে কি যে আমাদের শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণের মানটা হচ্ছে এত জুল। তাহলে এটা ছিল আমাদের গ নম্বর প্রশ্ন। এখন বলতেছে দেখো যে ঘ নম্বর যে প্রশ্নটা, উদ্দীপকের ইলেকট্রনটির জন্য তৃতীয় কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্য চতুর্থ কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা কম না বেশি। তার মানে তৃতীয় কক্ষপথে যে এখান থেকে এটার যে তরঙ্গ দৈর্ঘ্য, এখন যদি এখান থেকে যদি এই চার নম্বর কক্ষপথে আসে সেক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ বাড়বে না কমবে সেটা আমাদের বের করতে বলছে। তো দেখি এরপর আমরা বের করি। তাহলে আমরা লিখতে পারবো এখানে কি যে যেহেতু চতুর্থ বলছে, তো আমরা তৃতীয় কক্ষপথে আমরা কি পেলাম?
একটা ল্যামডা পেলাম, তাহলে এটাকে আমরা যদি ল্যামডা ওয়ান হিসাবে ধরে নিই, দেখো তাহলে আমরা গ হতে পাই, লিখতে পারবো খ নম্বরটা, গ গ হতে পাই, গ হতে কি পাই আমরা ল্যামডা ওয়ান ইকুয়াল টু আমরা এই মানটা নিতে পারি one point zero two five seven গুণন ten to the power minus seven metre. তাহলে আবার আমরা কি করব, এবার আমরা এন টুর মানটা কোথায় যাবে, চার নম্বর কক্ষ পাওয়া যাবে চতুর্থ, সেক্ষেত্রে আমরা এন টুর মান কত নিব, ফোর নিব, যা কিছু আছে সব একই রকম থাকবে। তাহলে আমরা এটাকে যদি ল্যামডা টু হিসাবে ধরি, তাহলে lambda two R H one by N one square minus one by N two. তো দেখো আমাদের এখানে কি মানটা আসে, তো আর এইচ ঠিক থাকলো, তো এর মানটা কত, ওয়ান বাই ওয়ান এর উপরে স্কোয়ার মাইনাস ওয়ান বাই ফোরের উপরে স্কোয়ার, তাহলে আর এইচ এর মানটা কত আসে, তো ওয়ান বাই ওয়ান নিচে কত ষোলো, তাহলে এখানকার লসাগু করলে কত হবে, তাহলে ষোলো ষোলো মাইনাস ওয়ান, তাহলে কত হয় যে পনেরো আর এইচ বাকি ষোলো। তাহলে যদি আমরা এখানে ল্যামডা টুটা করি তাহলে কি হবে, ষোলোটা উপরে চলে যাবে আর এখানে কি হবে পনেরো, মান তো আমাদের সব একই, শুধু স্থান পরিবর্তন হবে। তাহলে উপরে কি আছে দেখো ল্যামডা টুর মান এখানে ষোলো হবে আর এটা হবে কত পনেরো, nine point seven two five গুণন ten to the power minus eight metre. তাহলে দেখো এর ল্যামডার মানটা কত মাইনাস সেভেন আর এর ল্যামডার মান তো মাইনাস এইট, তাহলে মাইনাস এইট মানে সামনে কয়টা আছে ten to the power minus eight মানে সামনে এরকম করে আটটা জিরো আছে, কয়টা আটটা জিরো, আটটা জিরো এখানে জিরো, তাহলে এখানে সাতটা আছে, তাহলে সাতটা লিখে তাহলে দেখো জিরোর দিক থেকে দেখা যাচ্ছে যে lambda ten to the power যে সেভেন আছে মাইনাস সেভেন, এর মানটা কি হচ্ছে বড় হচ্ছে। দেখো ল্যামডা ওয়ানের মানে কি হচ্ছে বড় হচ্ছে, কারণ এর হলো সাতটা জিরো আর হলো আটটা জিরো, তাহলে সাতটা জিরো সামনে থাকতেছে সাতটা জিরো, আর এর থাকতেছে সামনে আটটা জিরো থাকতেছে, তাহলে জিরোর দিক থেকে এ কম, তাহলে আমরা লিখতে পারি কি lambda one greater than lambda two, এটাই কি আমাদের অ্যান্সার। অর্থাৎ যদি উদ্দীপক ইলেকট্রনটির জন্য তৃতীয় কক্ষপথের তরঙ্গ দৈর্ঘ্য চতুর্থ কক্ষপথের তরঙ্গ থেকে কি হবে কম হবে।